ফেসবুকে ads on reel কিভাবে অন করবেন? তো যাদের ফেসবুক আইডি অথবা পেজে ads on reel on হচ্ছে না, তো স্টারের মতো সেট আপ চলে আসবে ads on রিলের মধ্যে। তো ads on রিলের জন্য প্রথমত আপনাদের ফেসবুক অ্যাপসে চলে আসবেন।
তো
তো ফেসবুক অ্যাপসে চলে আসার পর এখান থেকে আপনাদের ফেসবুক আইডি অথবা পেজে যেটাতে ads on reel on করতে চান জাস্ট ওটাতে সুইচ করে নেবেন। তো এরপর আপনারা এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে চলে যাবেন। এরপর এখান থেকে আপনাদের মনিটাইজেশন অপশনে চলে যেতে হবে নিচের দিকে।
তো
এখন এখান থেকে মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেবেন। তো মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে স্টার সেট আপ যেরকমভাবে আসছে আপনাদের ads on রিলও এরকম চলে আসবে এই নিয়মটি ফলো করলে। তো এখান থেকে ক্লিক করে দেবেন ads on reels. তো ads on reels এ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে তো এখানে নিচের দিকে দেখবেন যে ক্রস চিহ্ন চলে আসছে অ্যাভেলেবিলিটিতে। তো এখান থেকে আপনারা কিভাবে ads on রিলটা অন করবেন, ফেসবুক টিম যে টেক্সটটা লিখে দিয়েছে জাস্ট এটা ফলো করলে আপনি ads on reel পেয়ে যাবেন।
তো এখান থেকে
তো এখান থেকে লেখা রয়েছে this tool does not available, তো এটা বর্তমানে অ্যাভেলেবেল নেই এবং এটা নিয়ে ফেসবুক কাজ করছে সবাইকে দিয়ে দেওয়ার জন্য। তো এখন বর্তমানে পাওয়ার জন্য আপনাদের যে নিয়মগুলো ফলো করতে হবে এটার জন্য আপনারা এখানে লার্ন মোর অপশনে রয়েছে I am interested site দিয়ে এখানে লার্ন মোর অপশনে ক্লিক করে দেবেন। তো দেখুন যে টুলসের নিচে চলে আসছে ads on reel Facebook. তো কোন নিয়মগুলো ফলো করে আপনি ads on reel পেয়ে যাবেন ফেসবুকে। তো এখানে সি রিকোয়ারমেন্ট এখানে দেওয়া রয়েছে, জাস্ট এটাতে ট্যাপ করবেন।
তো
এরপর দেখেন যে কিছু রুলস দেওয়া রয়েছে, এগুলো ফলো করে আপনি ads on reel আপনার ফেসবুক আইডি পেজে পেয়ে যাবেন। তো এখানে দেখেন যে প্রথমে রয়েছে create high quality original reels content. তো আপনাকে high quality original reels video upload করতে হবে আপনার পেজে। এছাড়া এখানে রয়েছে be a creator using page or professional mode. তো আপনাদের ফেসবুক পেজ অথবা আইডিটি প্রফেশনাল মোড অন করে নিতে হবে।
তো এরপর
রয়েছে ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসি এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকা যাবে না, আপনার ফেসবুক আইডি অথবা পেজে পলিসি ইস্যুটা রিমুভ করে নিতে হবে।
তো
পলিসি ইস্যু রিমুভ করার জন্য আপনার ফেসবুক পেজে রেগুলার লাইভ করতে হবে। লাইভ করলে এবং রেগুলার নিজের ভিডিও আপলোড করলে পলিসি ইস্যুটা রিমুভ হয়ে যাবে এবং আপনার ফেসবুক আইডিটি অথবা পেজটি ফ্রেশ হয়ে যাবে। তো এরপর লাস্টে যে টেক্সটটা লিখে দেওয়া হয়েছে এখানে you must be invited the program. তো এই প্রোগ্রামে জয়েন করার জন্য আপনাকে অবশ্যই ইনভাইট করা হবে ফেসবুক টিম থেকে। তো এই সবগুলো নিয়ম আপনি ফলো করলে রেগুলার ভিডিও আপলোড করলে আপনি এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেন এবং ফেসবুক টিম থেকে ইনভাইট দেওয়া হবে।
তো এখানে
এখানে ads on reels নিচে লেখাই রয়েছে ইনভাইটেশন অনলি। তো এটা ফেসবুক টিম থেকে যেদিন আপনাকে ইনভাইট দেওয়া হবে জাস্ট সেদিনই আপনি ads on রিলটা অন করতে পারবেন। তো এই জন্য আপনাদের অবশ্যই নিয়মগুলো ফলো করতে হবে। এবং এখান থেকে দেখবেন যে I am interested, এখানে আপনাদের কিছু টেক্সট ফেসবুক টিমকে ফিডব্যাক দিতে হবে।
হবে
তো এটা দেওয়ার আগে অবশ্যই আপনাদের পেজের রিয়েল কন্টেন্ট আপলোড করা থাকতে হবে।
তো
এখান থেকে I am interested click করে দেওয়ার পর এখানে দেখবেন যে এরকম একটা ফাঁকা বক্স পেয়ে যাবেন। তো এখানে কিছু টেক্সট লিখে ফেসবুক টিমকে ফিডব্যাক দিতে হবে। তো এই টেক্সটটা ভিডিও নিচে দিয়ে দিয়েছি, টেক্সটটা ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওইখান থেকে কপি করে নেবেন।
তো এই
তো কীভাবে কপি করতে হয় এটা নিয়ে চ্যানেলের ভিডিও আছে, ভিডিও নিচে লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে দেখে আপনারা এটা কপি করে নেবেন এবং এটা পেস্ট করতে হবে।
তো
এরপর এখান থেকে এই টেক্সটটা দিয়ে দেবেন এবং এখানে আপনাদের ফেসবুক পেজ অথবা আইডি এর লিঙ্কটা দিতে হবে। এখানে পেজ লিঙ্কের জায়গায় লিঙ্কটা কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেবেন। এরপর নিচে দিকে রয়েছে সাবমিট ইন্টারেস্টেড, আপনি যদি ইন্টারেস্টেড থাকেন জাস্ট এখানে সাবমিট করে দেবেন।
তো
এখন দেখবেন যে ইন্টারেস্টেড সাবমিটেড, তো একটা ফেসবুক টিম এখন রিভিউ করবে এবং রিভিউ করে আপনার পেজে যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনাদের ads on রিলটা দিয়ে দিতে পারে।
তো
এই নিয়মগুলো ফলো করে সহজে আপনি ফেসবুকে ads on reel পেয়ে যাবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।